রেমিটেন্সের জন্য গভর্নমেন্ট ব্যাংক ওপেন করে দিছে 4 ঘন্টার জন্য। প্রতিদিন 4 ঘন্টা শিফটে রেমিটেন্স পাঠাবে প্রবাসীরা। এক টাকাও পাঠাবে না প্রবাসীরা রেমিটেন্স, এক টাকাও পাঠাবে না আপনার ব্যাংকে। আপনি কি করছেন প্রবাসীদের জন্য? কোনো কিছু করেন নাই। যারা বাইরে থাকে, যারা বাইরে আসে বাংলাদেশ থেকে, তারা কিভাবে আসে একবার খবর নিয়ে দেখেন। কেউ জায়গা বিক্রি করে আসে, কেউ ব্যাংকে বাড়ির ডকুমেন্টস সাবমিট করে টাকা লোন নিয়ে আসে, কারোর থেকে সুদে টাকা নিয়ে লোন নিয়ে আসে। বাইরে আইসা কত কিছু সাফার করা লাগে, আপনার ধারণা আছে কোনো? আপনি তো দেশের একটা প্রধান, কত কিছু সাফার করা লাগে আপনার ধারণা আছে? পাশের দেশ ইন্ডিয়া থেকে একটা লোক সৌদি আরবে আসতে 50,000 টাকা খরচ হয় বাংলা টাকায়, 50,000 টাকা, 75,000 টাকা, ভালো স্যালারি, 2,000 3,000 রিয়াল স্যালারি। আর আমাদের পাশের দেশেই নেপাল থেকে আসতে 1 লাখ টাকা, 50,000 টাকার বেশি খরচ হয় না। কিন্তু আমাদের দেশ থেকে আসতে একটা বাঙালি মানুষ সৌদি আরবে আসতে, মালয়েশিয়া যাইতে, তারপর কাতার যাইতে বা দুবাই যাইতে 4 থেকে 5 লক্ষ টাকা লাগে। আপনি খবর নিছেন এগুলা? আপনি দুর্নীতিটা বন্ধ করতে পারছেন? আপনি এখন ওই দুর্নীতিটা বন্ধ করতে পারেন নাই। আপনার কি লাগবো? আপনার শুধু লাগবে প্রবাসী রেমিটেন্স। আপনি ব্যাংক ওপেন করে দিছেন, আপনি ওটা ওপেন করে দিছেন, সেটা ওপেন করে দিছেন। একটা বার আপনি কোনো কিছু করছেন প্রবাসীদের জন্য? কোনো কিছু তো করেন নাই। আপনার রেমিটেন্স লাগবে, আপনার মন্ত্রীদের রেমিটেন্স লাগবে। আজকে 7 দিন 8 দিন নেট বন্ধ, 7 দিন 8 দিন নেট বন্ধ। 1 কোটি 50 লক্ষ মানুষ বাংলাদেশের বাইরে থাকে। একটা বার আপনার মাথায় আসছে যে তারা পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছে না? 1 কোটি 50 লক্ষ মানুষের মধ্যে কি কারোর ফ্যামিলির লোক মারা যায় নাই? গেছে তো। তারা তো ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে না। যদি মা বাবা মারা যায়, তারা দেখতে পারেনি তাদের মা বাবাকে। আপনি কোন মুখে বলেন যে আপনার রেমিটেন্স পাঠাইতে হইব ব্যাংকে, মাস্ট বি? আপনি প্রেশার দিতেছেন সবার উপরে, প্রবাসীদের উপরে রেমিটেন্স পাঠানোর জন্য। এক টাকাও পাঠাবে না কেউ। লজ্জা থাকা উচিত। আপনি নেট বন্ধ করে সবাইকে ডিসকানেক্ট করে দিয়ে রাখছেন 1 কোটি 50 লক্ষ প্রবাসীকে। কিসের জন্য? আপনি ক্ষমতায় থাকার জন্য। আপনার লজ্জা থাকা উচিত। ব্রিটেনের গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় পাওয়ার, তারা যখন পারে না। আর আপনি কিভাবে এত এত সাফোকেটেড অবস্থার ভিতরে আপনি ক্ষমতায় ধরে রাখছেন? আপনি নিজেও জানেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিলে আপনি বাঁচবেন না। আপনি কিভাবে দেশ শাসন করছেন আপনি নিজে চিন্তা করেন।
তো সবশেষে এটাই যে প্রবাসীদের রেমিটেন্সের জন্য আপনি কোনো কিছু করেন নাই। একটা গরিব লোক যখন বিদেশে আসে, অনেক কষ্ট করা লাগে টাকা ম্যানেজ করতে, কোনো ব্যাংকেই তাকে টাকা দিতে চায় না। প্রবাসী কল্যাণ ব্যাংক যে বলছেন, এটা একটা নামের ব্যাংক জাস্ট। এটা থেকে আমার মনে হয় না 20,000 জন লোক লোন পাইছে। তো এগুলা আশা করতে নাই, আপনি ছেড়ে দেন এগুলো আশা। প্রবাসীদের থেকে আপনি রেমিটেন্স আশা ছেড়ে দেন, আর পাবেন না।